আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. গরুর মাংস আমাদের অনেক পছন্দের একটি খাবার। আমরা বিভিন্নভাবে এই গরুর মাংস রান্না করে খাই। তো এর মধ্যে অনেক পরিচিত এবং মজাদার একটি রেসিপি হচ্ছে গরুর মাংসের কালা ভুনা। তো এই কালা ভুনা রান্না করতে গিয়ে দেখা যায় আমাদের মধ্যে নানা রকম একটা ভীতি কাজ করে যে কালা ভুনা আসলে কিভাবে রান্না করতে হয়, এটা কিভাবে কালো হয়ে ওঠে, বিভিন্ন রকম প্রশ্ন। তো আজ আমি আপনাদের সাথে শেয়ার করব এই কালা ভুনার একদম ঘরোয়া পদ্ধতিতে রেসিপিটি। বাড়তি কোনো উপকরণ, কোনো কিচ্ছু প্রয়োজন নেই। আপনাদের ঘরে যা আছে তা দিয়ে আপনারা চমৎকারভাবে তৈরি করে নিতে পারবেন এই কালা ভুনাটা, যদি আপনারা আমার রেসিপিটি একদম A to Z follow করে থাকেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলে আসছি মূল রেসিপিতে। প্রথমেই আমরা 2 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি করে সেটা বেরেস্তা করে নেব, কারণ এই কালা ভুনাতে আমরা যে পেঁয়াজটা ইউজ করব সেটা অবশ্যই অবশ্যই বেরেস্তা হতে হবে। তো এখন এখানে আমি নিয়ে নিয়েছি প্রায় 1.5 কেজি পরিমাণ গরুর মাংস। এটাকে আমি এখন একটু মেরিনেট করে নেব। এতে দিয়ে দিচ্ছি আমি 2 চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 4 চামচ পরিমাণ মরিচের গুঁড়া, 2 চামচ পরিমাণ লবণ, 1 চামচ পরিমাণ গরম মশলা গুঁড়া। এই গরম মশলাটা আমি বাসায় নিজের হাতে করে নিয়েছি। এতে সব রকম গরম মশলা মানে এলাচ, দারচিনি, তেজপাতা, শুকনো মরিচ, তারপর হচ্ছে স্টার মশলা, জয়ফল, জয়ত্রী, গোলমরিচ সব কিছু মিলিয়ে একসাথে গুঁড়ো করে আমি রেখে দিয়েছি। এটা আমি এখানে ইউজ করেছি 1 চামচ পরিমাণ। আরও দিয়ে দিচ্ছি আমি এখানে 1.5 চামচ পরিমাণ জিরা গুঁড়া। এবং আপনারা দেখতে পাচ্ছেন এই মাত্র আমি যেটা ইউজ করলাম কালো কালো টাইপের একটা মশলা। এটা হচ্ছে গ্রোসারি শপগুলোতে আপনারা কিনতে পারবেন, একটু কালো টাইপের গুঁড়া, যেটাকে বলা হয় রাঁধুনি সজ। এই রাঁধুনি সজের গুঁড়া হচ্ছে এটা। এই রাঁধুনি সজের গুঁড়াটাই মূলত এই কালা ভুনাটাকে কালো করে থাকে। তো এইটা আমি এখানে দিয়ে দিব 2 চা চামচ পরিমাণ। তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা 2 চা চামচ পরিমাণ, রসুন বাটা 1.5 চা চামচ পরিমাণ, আদা বাটা 2 চা চামচ পরিমাণ। এবং আরও এখানে আমি দিয়ে দিচ্ছি কিছু গোটা মশলা, এলাচ, দারচিনি, গোলমরিচ, তেজপাতা, লং এগুলো। তারপর আমি এখানে দিয়ে দিব একটু সরিষার তেল। যে তেলটাতে আমরা পেঁয়াজগুলো বেরেস্তা করে নিয়েছিলাম আমি এখানে সেই তেলটা ইউজ করেছি। তারপর আমি দিয়ে দিব এখানে বেরেস্তাগুলো। এই সবগুলোকে দিয়ে আমি এই মাংসটাকে খুব ভালো করে মেখে নেব। খেয়াল রাখতে হবে যেন প্রতিটা মাংসের ভেতরে এই মশলাগুলো ভালো করে লেগে যায়। এটাকে আমি মেখে মেরিনেট করার জন্য রেখে দেব আধা ঘন্টা বা 1 ঘন্টার সময়ের মতো। আপনারা ইচ্ছে করলে 20 মিনিটও রাখতে পারেন।
এর সাথে আমি দিয়ে দিব আরও কয়েকটা শুকনো মরিচ। তারপর এগুলোকে আমি খুব ভালো করে মেখে ম্যারিনেট করার জন্য 30 মিনিটের মতো রেখে দিব।
চলে এসেছি আধা ঘন্টা পর। এখন
এতে আমি মিশিয়ে নেব 2 টেবিল চামচের মতো গুঁড়া দুধ। গুঁড়া দুধটাকে দিয়ে খুব ভালো করে মেখে নেড়ে চেড়ে তারপর এটাকে আমি বসিয়ে দেব চুলায়। চুলায় বসিয়ে এটাকে ঢেকে দেব এবং চুলার আঁচটা থাকবে মিডিয়াম আঁচে। তো এটাতে আগেই পানি দেওয়ার প্রয়োজন নেই। দেখছেন আপনারা মাংস থেকে পানি উঠে এসেছে। এই পানিটা শুকানোর পর এরকম আস্তে আস্তে ভাজতে ভাজতে একটু কালো হয়ে যাবে। আর এটাতে যদি পানি মেশাতেই হয়, যদি মাংসটা যদি একটু সিদ্ধ হতে দেরি হয়, তাহলে আপনারা গরম পানি মিশিয়ে নেবেন। তো কালাভুনাতে সাধারণত কেউ আলু ইউজ করে না, আমিও করি না, কিন্তু আমার ছেলে আলু খেতে খুব পছন্দ করে, তাই আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাকে আলু দিতে হয়েছে। এখন আমি কড়াইতে নিয়ে নিচ্ছি আধা কাপ পরিমাণ সরিষার তেল, 1 কাপ পরিমাণ পেঁয়াজ এবং কয়েকটা রসুন কুচি। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি কয়েকটা শুকনা মরিচ। এটাকে একটু ভালো করে ভেজে একটু লাল লাল হয়ে আসলে আমি সেই কালাভুনার ভেতরে এটা দিয়ে দিব। নেড়ে চেড়ে নামিয়ে ফেলবো আমাদের কালা ভুনা। কালা ভুনা হয়ে গেছে। দেখেন এটা কি চমৎকার একটি কালার চলে এসেছে এবং এর ভেতরটা অত্যন্ত নরম হয়েছে। এটা খেতে অসাধারণ, অসাধারণ এবং খুবই সহজ একটা রেসিপি। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন। আবার পরবর্তী রেসিপি নিয়ে চলে আসব। ভালো থাকবেন সবাই।